শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল, যার নাম হচ্ছে Courstika for students. তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই যে সাহিত্য কণিকা বইটি তোমরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা বই, যেটি ছিল 2022 সালে। 2022 সালে সবশেষ এই বইটি ক্লাস 8-এ পড়ানো হয়েছিল। তো আমরা নতুন কারিকুলাম সম্পর্কে সবশেষ যে আপডেট তথ্যটি জেনেছিলাম, সেখানে বলা হয়েছিল যে আগের শিক্ষা কারিকুলামে ফিরে যাওয়া হবে, এবং সেই কথাটি বলেছিলেন ওয়াহিদউদ্দিন মাহমুদ, যিনি হচ্ছেন বর্তমান শিক্ষা উপদেষ্টা, অর্থাৎ তিনি অনেকটা শিক্ষা মন্ত্রীর মতো কাজ করবেন। তো তিনি বলেছেন যে আগের শিক্ষা কারিকুলামে ফিরে যাওয়া হবে, অর্থাৎ বর্তমান যে কারিকুলামটি রয়েছে সেই কারিকুলামটি আর চলবে না। তো সেটি যদি হয়, সেক্ষেত্রে কিন্তু 2022 সালে যে কারিকুলামটি রয়েছে, অর্থাৎ সৃজনশীল কারিকুলাম, সেই জায়গায় কিন্তু সরকার বা শিক্ষা ব্যবস্থা আবার চলে যেতে পারে। তো যদি সেই আগের কারিকুলাম বাস্তবায়ন করা হয়, সেক্ষেত্রে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বই যেটি হতে পারে 2025 সালে গিয়ে, সেটি হতে পারে সাহিত্য কণিকা এই বইটি। দেখো, অষ্টম শ্রেণীর তৎকালীন যে বাংলা বইটি রয়েছে সেটি শুধুমাত্র এই একটি ভাগেই বিভক্ত নয়, সেটির আরও বেশ কয়েকটি পার্ট রয়েছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আনন্দ পাঠ, বাংলা দ্রুত পঠন অষ্টম শ্রেণী, এটিও কিন্তু বাংলার একটি পাঠ। তারপর রয়েছে কি দেখো, বাংলা ব্যাকরণ ও নির্মিতি অষ্টম শ্রেণী। অর্থাৎ বাংলা বইয়েরই কিন্তু তিনটি পার্ট রয়েছে, যেখানে বর্তমানে তোমরা বাংলা বইয়ের মাত্র একটি পার্টই পড়ছো, যেটির নাম হচ্ছে শুধুমাত্র বাংলা। কিন্তু এর আগের কারিকুলামে, অর্থাৎ সৃজনশীল কারিকুলামে কিন্তু বাংলা বইয়ে তিনটি পার্ট ছিল। আর এই পার্টগুলো ছিল সৃজনশীল আকারে, যেগুলো হচ্ছে সামনে আসার অনেক গুঞ্জন চলছে। এখন যে বিষয়টি সেটি হচ্ছে যে যেহেতু তোমাদের হাতে এখন যথেষ্ট পরিমাণে সময় রয়েছে, কারণ তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে না, যে মূল্যায়নটি তোমাদের বর্তমানে চলছিল সেই মূল্যায়নটি কিন্তু এখন স্থগিত রয়েছে এবং সামনে সেই মূল্যায়ন হবে কিনা সেই সম্পর্কে কিন্তু স্পষ্ট কোনো নির্দেশনা আমাদের কাছে নেই। আর এজন্যই আমি তোমাদের সাথে বইগুলো শেয়ার করেছি, যাতে করে তোমরা এই বইগুলো থেকে পড়তে পারো, তোমাদের মূল বই থেকে তোমরা অনলাইন থেকে সে বইগুলো সংগ্রহ করে যেন তোমরা পড়তে পারো এবং তোমাদের হাতে যে সময় এখন রয়েছে সেই সময়টিকে সদ্ব্যবহার করতে পারো। ধরো যদি আগামী বছর এই বইগুলোই চলে আসে, তো তোমরা যদি আগে থেকে বইগুলো পড়ে ফেলো তাহলে কিন্তু তোমরা অনেকটা এগিয়ে থাকবে। তো যদি 2025 সালে বা এর পরবর্তী যে কারিকুলাম সেখানে যদি আবার সৃজনশীল ব্যবস্থা আনা হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই যে আগের সাহিত্য কণিকা এটি আবার ফিরে আসতে পারে। আমি কিন্তু শতভাগ নিশ্চিতভাবে তোমাদেরকে বলছি না, আমি কেবলমাত্র সম্ভাবনার কথা ব্যক্ত করছি। কারণ যেহেতু নতুন যে শিক্ষা উপদেষ্টা রয়েছেন তিনি একটি ধারণা দিয়েই দিয়েছেন যে আগের কারিকুলামে ফিরে যাওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু এই সাহিত্য কণিকা অষ্টম শ্রেণী এটি আবার ফিরে আসতে পারে। তো যদি এই বইটি আবার ফিরে আসে সেক্ষেত্রে তোমাদের বাংলা বই কেমন হতে পারে চলো সেটি আমরা দেখে নিচ্ছি। আমরা সূচিপত্র দেখব। সূচিপত্র দেখলেই তোমরা দেখতে পাবে যে এখানে কি কি গল্প তোমরা পাবে। দেখো, আমি যদি তোমাদের একটু জুম করে দেখাই তাহলে তোমরা এখানে বেশ কিছু গল্প, কবিতা এগুলো দেখতে পাবে। যেমন গদ্য, গদ্য হচ্ছে গল্প। তো এক্ষেত্রে আমরা অনেকগুলো গল্প পাবো, যেমন অতিথির স্মৃতি, ভাব ও কাজ, পড়ে যাওয়া, তৈলচিত্রের ভূত, এবারের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, আমাদের লোকশিল্প, সুখী মানুষ, শিল্পকলার নানা দিক, মংডুর পথে। এরপর আরও রয়েছে কি দেখো বাংলা নববর্ষ, বাংলা ভাষার জন্মকথা। এই সকল গল্পগুলো তোমরা কিন্তু বাংলা বইতে পাবে। এরপর যদি আমরা কবিতায় আসি, সেক্ষেত্রে আমরা বেশ কিছু কবিতাও পাবো, যেগুলো হচ্ছে কি দেখো মানব ধর্ম, বঙ্গভূমির প্রতি, দুই বিঘা জমি, পাছে লোকে কিছু বলে, প্রার্থনা, বাবুরের মহত্ব, নারী, আবার আসিব ফিরে, রূপাই, নদীর স্বপ্ন, জাগো তবে অরণ্য কন্যারা, আরও রয়েছে কি দেখো প্রার্থী, একুশের গান। এই সকল কবিতাগুলো কিন্তু আমরা সেই পুরাতন কারিকুলামের বইতে পেয়ে যাব। দেখো, এখানে কিন্তু তোমাদের কোনো নাটক নেই বা উপন্যাস কিন্তু নেই এই বইতে, কিন্তু সেগুলোর জন্য আবার আলাদা বই রয়েছে। সেটি কি হচ্ছে মূলত এখানে আনন্দপাঠ বলা হয়েছে। এই আনন্দপাঠ বইতে তোমরা আবার সেই নাটক, উপন্যাস এগুলো পেয়ে যাবে। দেখো, আমরা যদি একটু নিচে যাই তাহলে কিন্তু আমরা সে সম্পর্কে জানতে পারবো। যেমন দেখো এখানে লেখা আছে কাকতারুয়া, নয়াপত্তন, হেমাপ্যাথি, অ্যালাপ্যাথি, আমরা উকরাব নেবুলা, ডেভিড কপারফিল্ড, এগুলো হচ্ছে বিভিন্ন নাটক, উপন্যাস, তারপর রয়েছে কল্পনা নির্ভর লেখা এগুলো। তো তোমরা কিন্তু এগুলো সেই আগের বইতে পেয়ে যাবে। তো আমি যদি তোমাদেরকে আগের বই থেকে প্রশ্নপত্র দেখাই যে সেখানে কীরকম প্রশ্ন পদ্ধতি ছিল, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে বর্তমান প্রশ্ন পদ্ধতি নতুন কারিকুলামে যেটি রয়েছে সেটা থেকে কিন্তু অনেকটা ভিন্ন। এই হচ্ছে অতিথি স্মৃতি গল্পটি যেখানে শুরু হয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো আমরা যদি এই গল্পের একেবারে শেষের দিকে যাই তাহলে কিন্তু আমরা অধ্যায় ভিত্তিক অনুশীলনীমূলক কাজগুলো দেখতে পাবো। দেখো, প্রথমে গল্পের শেষে রয়েছে কি শব্দের অর্থ ও টিকা, যেটা বর্তমান বইয়েও রয়েছে। তো তারপরে রয়েছে পাঠের উদ্দেশ্য। দেখো, এই অংশটুকু কিন্তু তোমাদের বর্তমান যে বই রয়েছে সেখানে কিন্তু নেই। পাঠ পরিচিতি, লেখক পরিচিতি এগুলো কিন্তু রয়েছে। এরপর দেখো রয়েছে কি দেখো নমুনা প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন আমরা যেটিকে বলি। এখানে প্রশ্ন রয়েছে এবং চারটি করে অপশন রয়েছে, সঠিক উত্তর তোমাদেরকে নির্বাচন করতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে এই অংশ, যেটিকে আমরা মূলত সৃজনশীল বলে থাকি। দেখো, আমরা এই সৃজনশীল অংশে চলে এসেছি। এখানে মূলত মূল বই থেকে, মূল গল্প থেকে সে প্রশ্নগুলো করা হয়েছে। দেখো, আমরা যে একটু আগে যে গল্পটি দেখলাম যেটির নাম হচ্ছে অতিথির স্মৃতি, সেই গল্প থেকে একটি উদ্দীপক এখানে দেওয়া রয়েছে এবং সেই উদ্দীপকের ভিত্তিতে আবার চারটি প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। তো এই উদ্দীপক দিয়ে মূলত আমাদেরকে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো লিখতে হয়। তো এটি ছিল মূলত আগের কারিকুলাম।
তো বর্তমানে কিন্তু তোমাদের এ ধরনের কোনো প্রশ্ন নেই, শুধুমাত্র বিভিন্ন ছক রয়েছে, যে ছকগুলো তোমরা পূরণ করে থাকো। কিন্তু যদি আগের কারিকুলাম ফিরে আসে, 2022 সালের সেই কারিকুলাম ফিরে আসে, সেক্ষেত্রে তোমরা প্রত্যেকটি অধ্যায়ের শেষে, প্রত্যেকটি গল্প কবিতার শেষে ঠিক এভাবে সৃজনশীল প্রশ্ন পেয়ে যাবে এবং সেই সৃজনশীল প্রশ্নের উদ্দীপকের আলোকে তোমাদেরকে প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। দেখো, এখানে কিন্তু আরও একটি সৃজনশীল রয়েছে, সৃজনশীলের উদ্দীপক রয়েছে এবং তার ভিত্তিতে এখানে চারটি প্রশ্ন রয়েছে। তো এভাবে মূলত তোমাদেরকে সে প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তো এটাও কিন্তু অনেকটা সে মুখস্থ বিদ্যারই মতো, অর্থাৎ বর্তমান যে কারিকুলাম সেখানে কিন্তু মুখস্থ বিদ্যার কোনো সম্ভাবনা নেই বা কোনো সুযোগ নেই, কিন্তু আগের কারিকুলামে যদি ফিরে যাওয়া হয়, অর্থাৎ সৃজনশীল, সেখানে কিন্তু মুখস্থ বিদ্যার অনেক সুযোগ রয়েছে। তোমরা কিন্তু চাইলে তোমাদের যে মতামত সেটি কিন্তু এই ভিডিওর নিচে জানাতে পারো। তো আমি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করলাম বা আলোচনা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে তোমাদের আগের যে কারিকুলাম রয়েছে সেই কারিকুলাম যদি ফিরে আসে সেক্ষেত্রে তোমাদের বাংলা বইটি কেমন হতে পারে। সবশেষে আমি তোমাদেরকে আবারও বলছি যে এটি কিন্তু কেবলমাত্র সম্ভাবনাই আমি ব্যক্ত করেছি, যেহেতু আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনি বলেছেন যে আগের শিক্ষা কারিকুলামে ফিরে যাওয়া হবে, তো সেক্ষেত্রে আগের এই বইগুলো হতে পারে বলে আমি সম্ভাবনা ব্যক্ত করেছি। তোমরা কিন্তু শতভাগ নিশ্চিতভাবে এটি ধরে নেবে না। তাই আমি তোমাদের প্রতি অনুরোধ জানাবো, তোমরা এনসিটিবির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যাবে এবং ওয়েবসাইট থেকে তোমরা পাঠ্যপুস্তক এই যে অংশটুকু রয়েছে এই অপশন থেকে তোমরা সেই আগের কারিকুলামের বইগুলো সংগ্রহ করতে পারবে। পিডিএফ আকারে তোমরা সেগুলো সংগ্রহ করে তোমরা এই বইগুলো খুব ভালোভাবে বাসায় বসে পড়তে পারো। শিক্ষার্থীরা, আমি আশা করছি আজকের এই ক্লাসটি তোমাদের জন্য অনেক সহায়ক হয়েছে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইংরেজি যে সম্ভাব্য বইটি রয়েছে সেই বইটি নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল, যার নাম হচ্ছে Courstika for students. তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।